আমরা সবাই তো জীবনে উন্নতি করতে চাই, তাই না? ভালো থাকতে চাই। কিন্তু অনেক সময় মনে হয় আমরা যেন একই জায়গায় আটকে গেছি। চেষ্টা তো করছি, কিন্তু ঠিক ফল পাচ্ছি না। আজ আমরা ১০০ বছরেরও বেশি পুরনো একটা বই নিয়ে কথা বলবো, যা হয়তো এই সমস্যার একটা সমাধান দিতে পারে। বইটির নাম আউট ফ্রম the heart, লেখক জেমস অ্যালেন। ১৯১২ সালের বই, কিন্তু এর মূল কথাটা আজও ভীষণ প্রাসঙ্গিক। আমাদের বাইরের জীবনটা আসলে আমাদের ভেতরের চিন্তা ভাবনারই একটা আয়না।
ঠিক তাই। আর আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য কিন্তু শুধু বইটার একটা সারসংক্ষেপ বলা নয়, বরং বইটার গভীরে গিয়ে আমরা দেখব এর আসল কথাগুলো কি, আর সেগুলো আমাদের আজকের জীবনে, মানে এই সোশ্যাল মিডিয়া আর দ্রুতগতির যুগে কিভাবে কাজে লাগতে পারে।
অ্যালেনের দর্শনটা হল আত্ম উন্নতির পথটা কোনো রহস্যময় বা আধ্যাত্মিক বিষয় নয়, বরং এটা খুব বাস্তব আর নির্দিষ্ট কিছু পদক্ষেপের উপর দাঁড়িয়ে আছে। চলুন তাহলে শুরু থেকেই আলোচনাটা শুরু করা যাক। বইয়ের সবচেয়ে বড় ধারণাটাই হল যেরূপ হৃদয় সেরূপ জীবন। মানে যেমনটা আমাদের ভেতর তেমনটাই আমাদের বাহির। লেখক এটাকে একটা বীজ আর গাছের উদাহরণের সাথে তুলনা করেছেন। ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। অ্যালেন বলছেন, আমাদের প্রত্যেকটা চিন্তা হলো একটা বীজের মতো। এই বীজগুলো আমরা আমাদের মনের জমিতে লাগাই। কিছু চিন্তা হয়তো মরে যায়, কিন্তু যে চিন্তাগুলোকে আমরা বারবার পানি দিই, যত্ন করি,
মানে যে চিন্তাগুলো আমরা বারবার করতে থাকি।
একদম, সেগুলোই একসময় বড় হয়ে আমাদের কাজের, মানে অ্যাকশনের গাছ হয়ে ওঠে। আর সেই গাছ থেকেই আমাদের চরিত্র আর ভাগ্য নামের ফলগুলো ধরে। এর মানে হল, যা কিছু আমরা করি বা বলি তার উৎস আমাদের মনের গভীরে লুকিয়ে থাকা কোনো না কোনো চিন্তা।
তার মানে আমার জীবনে যা ঘটছে, আমার সাফল্য বা ব্যর্থতা, আমার আনন্দ বা দুঃখ, এগুলোর জন্য বাইরের পরিস্থিতি ততটা দায়ী নয় যতটা আমার ভেতরের মানসিক অবস্থা দায়ী। এটা শুনতে একটু কঠিন লাগছে, কারণ অনেক সময় তো সত্যি বাইরের কোনো ঘটনার জন্যই আমাদের মন খারাপ হয়।
আপনার প্রশ্নটা খুব যৌক্তিক। দেখুন, অ্যালেন কিন্তু বাইরের পরিস্থিতিকে অস্বীকার করছেন না। তিনি বলছেন পরিস্থিতি আসবেই, ভালো বা খারাপ, কিন্তু সেই পরিস্থিতিতে আপনি কেমন অনুভব করবেন,
আনন্দিত, ভীত নাকি উদ্বিগ্ন?
হ্যাঁ, সেটা পুরোপুরি আপনার ভেতরের মানসিক অবস্থার উপর নির্ভরশীল। তিনি বলছেন, মানুষ তার মনের বাগানের মালি। সে চাইলে সচেতনভাবে আগাছা অর্থাৎ খারাপ চিন্তাগুলোকে উপড়ে ফেলে ভালো চিন্তার বীজ পুঁততে পারে। এটা করলে জ্ঞান আর আনন্দের পথ খুলে যায়। আবার সে যদি অবহেলা করে, তাহলে মনের বাগান আগাছায় ভরে যাবে, যা দুর্ভাগ আর অশান্তি ছাড়া আর কিছুই দেবে না। পছন্দটা পুরোপুরি আমাদের।
বাহ, মনের বাগানের মালি, এই ভাবনাটা তো দারুণ। তার মানে আমার হতাশ বা প্রফুল্ল থাকাও আমার নিজের তৈরি করা একটা অবস্থা।
এটা কি জন্মগত নয়?
একদমই নয়। আর এখানেই বইটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টটি আসছে। অ্যালেন বলছেন, আমাদের বেশিরভাগ মানসিক অবস্থা, যেমন ধরুন হতাশা, রাগ, অধৈর্য বা অন্যদিকে প্রফুল্লতা, শান্তি, দয়া, এগুলো আসলে অর্জিত অভ্যাস।
অভ্যাস?
হ্যাঁ, অভ্যাস। এগুলো কোনো একদিনে তৈরি হয় না। দিনের পর দিন, মাসের পর মাস একই ধরনের চিন্তা করতে করতে আমাদের মনে একটা, কি বলে, নিউরাল পাথওয়ে বা রাস্তা তৈরি হয়ে যায়। তখন সেই নির্দিষ্ট চিন্তাটা করা খুব সহজ হয়ে যায়।
এটা তো অনেকটা আমাদের সোশ্যাল মিডিয়া ফিডের মতো। আমি যে ধরনের কন্টেন্টে লাইক বা কমেন্ট করি, অ্যালগোরিদম আমাকে সেই ধরনের জিনিসে বেশি করে দেখাতে থাকে। এক সময় আমার পুরো ফিডটাই ওই এক ধরনের জিনিসে ভরে যায়।
চমৎকার তুলনা। ঠিক তাই। আমাদের মনও একটা অ্যালগোরিদমের মতোই কাজ করে। আপনি যে চিন্তাগুলোকে প্রশ্রয় দেবেন, আপনার মন সেই ধরনের চিন্তাই বারবার তৈরি করবে। একটা নেতিবাচক চিন্তা বারবার করলে একসময় হতাশ থাকাটাই আপনার ডিফল্ট সেটিং হয়ে যাবে। লেখক এখানে একটা প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। আমরা প্রায়ই বলি যে খারাপ কাজ করা বা নেতিবাচক চিন্তা করাটা সহজ, কিন্তু অ্যালেন বলছেন এটা আসলে একটা ভ্রম।
এটা কিভাবে ভ্রম হতে পারে? ভালো কাজ করা বা পজিটিভ থাকা তো সত্যি কঠিন মনে হয়।
লেখক এখানে বুদ্ধের একটি উক্তি ব্যবহার করেছেন যে খারাপ কাজ করা সহজ, কিন্তু যা ভালো তা করা কঠিন। কিন্তু অ্যালেন বলছেন এটা কেবল অজ্ঞতার কারণে সত্যি মনে হয়। তিনি একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছেন। একটা শিশু যখন প্রথমবার কলম ধরে, তখন এলোমেলোভাবে আঁকিবুকি করাটাই তার জন্য সহজ, তাই না? সঠিকভাবে অ বা ক লেখাটা তার জন্য অসম্ভব কঠিন। কিন্তু দিনের পর দিন অনুশীলনের পর
ঠিক, তখন সঠিকভাবে লেখাটাই তার জন্য সহজ আর স্বাভাবিক হয়ে যায়।
একদম, তখন ভুলভাবে কলম ধরাটাই তার কাছে অস্বাভাবিক আর কঠিন মনে হবে। মনের ক্ষেত্রেও ঠিক তাই। প্রথম দিকে ভালো চিন্তার অভ্যাস করাটা কঠিন, কিন্তু একবার অভ্যাস হয়ে গেলে নেতিবাচক চিন্তা করাটাই আপনার কাছে অপ্রয়োজনীয় আর নিস্তেজ মনে হবে।
আচ্ছা, এটা তো বোঝা গেল যে আমাদের অভ্যাসগুলোই আমাদের মনকে তৈরি করে। কিন্তু প্রশ্নটা হলো, এই অভ্যাস বদলানোর শুরুটা কিভাবে হবে? কাজটা তো সহজ না, শুধু তত্ত্বকথা শুনলেই তো হবে না।
এখানেই বইটির সবচেয়ে বাস্তবসম্মত অংশটি আসে। লেখকের মতে অনুশীলন জ্ঞানের আগে আসে। অর্থাৎ উচ্চতর জীবন বা আধ্যাত্মিক সত্য নিয়ে হাজারটা বই পড়ার চেয়ে সেই অনুযায়ী জীবনযাপন শুরু করাটা বেশি জরুরি।
এটা তো বেশ উল্টো কথা শোনালো। আমরা তো ভাবে আগে ভালো করে শিখব, জানব, তারপর কাজটা করব। কিন্তু লেখক বলছেন আগে করতে থাকো, জ্ঞান নিজে থেকেই আসবে। এটা কি অনেকটা fake it till you make it এর মতো কিছু?
ঠিক ফেক ইট নয়, এর পেছনের দর্শনটা আরও গভীর। ভাবুন, একজন গণিতের শিক্ষক কি প্রথম দিনেই ছাত্রদের ক্যালকুলাস শেখানো শুরু করেন? করেন না। তিনি আগে যোগ, বিয়োগ, গুণ, ভাগ শেখান। ওই ছোট ছোট জিনিসগুলো আয়ত্ত করার পরেই ছাত্ররা বড় তত্ত্বগুলো বোঝার জন্য প্রস্তুত হয়।
অ্যালেন বলছেন, আধ্যাত্মিক জ্ঞান বা মানসিক শান্তিও ঠিক তেমনই। বড় বড় দার্শনিক ধারণা বোঝার আগে আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়ে শৃঙ্খলা আনতে হবে। সত্যকে শুধু পড়লে বা শুনলে জানা যায় না, সত্যকে কর্মের মাধ্যমে অনুভব করতে হয়। ধাপে ধাপে উন্নতির এই নিয়মটা জীবনের সব ক্ষেত্রেই সত্যি।
তার মানে লেখক শুধু তত্ত্ব দিয়ে থেমে যাননি, তিনি একটা নির্দিষ্ট পথও দেখিয়েছেন।
হ্যাঁ, এবং এটাই বইটিকে এত শক্তিশালী করেছে। তিনি 10টি নির্দিষ্ট বদভ্যাস ত্যাগ করার কথা বলেছেন, যেগুলোকে তিনটি পার্ট বা লেসনে ভাগ করা হয়েছে। এগুলো হল আত্ম-উন্নতির প্রথম ভিত্তি।
দারুণ। তাহলে প্রথম পাঠটা কি?
প্রথম পাঠ হল শরীরের শৃঙ্খলা। এখানে মাত্র দুটো বদভ্যাস ছাড়ার কথা বলা হয়েছে। এক, আলস্য, আর দুই, আত্ম-অসংযম। আলস্য মানে শুধু ঘুমিয়ে থাকা নয়, এর মানে হল প্রয়োজনের চেয়ে বেশি আরাম করা বা জরুরি কাজ ফেলে রাখা। আর আত্ম-অসংযম বলতে লেখক মূলত অতিরিক্ত খাওয়া দাওয়ার কথা বলেছেন।
কিন্তু আজকের দিনে আত্ম-অসংযমের মানে তো আরও ব্যাপক হতে পারে, তাই না? যেমন ঘন্টার পর ঘন্টা নেটফ্লিক্স দেখা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা।
একদম ঠিক ধরেছেন। আজকের প্রেক্ষাপটে এর মানে হতে পারে যে কোনো কাজ যা আমাদের মূল লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয় এবং তাৎক্ষণিক আনন্দ দেয়। যেমন ধরুন, অপ্রয়োজনে অনলাইন শপিং করা বা ঘন্টার পর ঘন্টা ভিডিও গেমে ডুবে থাকা। অ্যালেন বলছেন, একটা অলস বা অসংযমী শরীর আসলে একটা অলস ও বিশৃঙ্খল মনেরই প্রতিফলন। বাইরে থেকে আমরা যা করি তা আসলে আমাদের ভেতরের অবস্থারই ছবি। তাই ভেতরের পরিবর্তন আনার প্রথম ধাপ হল বাইরের আচরণে শৃঙ্খলা আনা।
তার মানে আমি যদি আমার ঘরটা গুছিয়ে রাখি বা নিজের শরীরের যত্ন নিই, তাহলে আমার মনের ভেতরের বিশৃঙ্খলাও কমতে শুরু করবে? বাহ্যিক পরিবর্তন আনলে ভেতরের পরিবর্তন আনা সহজ হয়?
ঠিক তাই, কারণ শরীর আর মন একে অপরের সাথে যুক্ত। এরপর আসে দ্বিতীয় পার্ট, যা আরও চ্যালেঞ্জিং। এটা হলো কথার শৃঙ্খলা। এখানে পাঁচটি বদভ্যাস ছাড়তে বলা হয়েছে।
পাঁচটি? আচ্ছা, সেগুলো কি কি?
এগুলো হলো: এক, নিন্দা করা। দুই, পরচর্চা বা বাজে কথা বলা। তিন, অপমানজনক বা কঠোর ভাষা ব্যবহার করা। চার, চপলতা বা এমন কথা বলা যার কোনো গভীরতা বা সম্মান নেই। আর 5 নম্বরটা খুব গুরুত্বপূর্ণ, ছিদ্রান্বেষণ।
ছিদ্রান্বেষণ মানে অন্যের দোষ খুঁজে বেড়ানো।
হ্যাঁ, সবসময় অন্যের দোষ খুঁজে বেড়ানো।
এই ৫ নম্বরটা, এটা তো আজকাল খুব চোখে পড়ে, বিশেষ করে ইন্টারনেটে। কমেন্ট সেকশনে সবাই যেন একে অপরের ভুল ধরতেই ব্যস্ত। লেখক কেন এটাকে এত গুরুত্ব দিয়েছেন?
এটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। অ্যালেন বলছেন, যখন আমরা অন্যের দোষ খুঁজে বেড়াই বা সমালোচনা করি, তখন আসলে আমরা নিজেদের অপূর্ণতা বা দুর্বলতা থেকে পালিয়ে বাঁচতে চাই। অন্যের দিকে আঙুল তোলাটা নিজের দিকে তাকানোর চেয়ে অনেক সহজ। যখন আমরা সচেতনভাবে এটা করা বন্ধ করি, তখন আমাদের মনোযোগটা নিজের দিকে ফেরে, আর তখনই নিজের উন্নতির আসল কাজটা শুরু করা যায়।
প্রতিটি কথার আগে যদি আমরা ভাবি, এই কথাটা কি দয়ালু, এটা কি সত্যি, এটা কি প্রয়োজনীয়, তাহলে আমাদের অর্ধেক মানসিক অশান্তি কমে যাবে।
এটা সত্যিই ভাবার মতো কথা। আচ্ছা, শরীরের আর কথার শৃঙ্খলা তো গেল, তৃতীয় পাঠটা কি নিয়ে?
তৃতীয় এবং শেষ পাঠটি হল প্রবৃত্তির শৃঙ্খলা বা ভেতরের উদ্দেশ্যকে শুদ্ধ করা। এখানে তিনটি গুণ অর্জন করার কথা বলা হয়েছে। এক, নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন করা। দুই, অবিচল সততা এবং তিন, সীমাহীন ক্ষমা।
নিঃস্বার্থভাবে দায়িত্ব পালন, এই কথাটা শুনতে খুব আদর্শবাদী লাগছে। আজকালকার দিনে যেখানে সবাই নিজের লাভের কথা ভাবে, সেখানে এটা কি আদৌ সম্ভব? নিঃস্বার্থভাবে কাজ করা তো বেশ কঠিন আর ক্লান্তিকর মনে হতে পারে।
এটা একটা দারুণ প্রশ্ন। লেখক এখানে নিঃস্বার্থ বলতে বোঝাচ্ছেন কাজের ফলের প্রতি আসক্তি ছাড়া কাজ করা। যখন আমরা কোনো কাজ শুধু পুরস্কার বা প্রশংসার জন্য করি, তখন সেই কাজটা একটা বোঝা হয়ে দাঁড়ায়, আর ফল মনের মতো না হলে হতাশা আসে। কিন্তু যখন আমরা কাজের মধ্যে আনন্দ খুঁজে নিই, কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়া শুধু দায়িত্ব হিসেবে কাজটা করি, তখন সেই কাজটাই আনন্দের উৎস হয়ে ওঠে। দায়িত্ব আর বোঝা মনে হয় না। এটা হলো কাজের মাধ্যমে এক ধরনের মেডিটেশন।
তার মানে এই 10টি পদক্ষেপ শরীরের, কথার এবং প্রবৃত্তির, এগুলো হলো মানসিক শান্তির পথে প্রথম সিঁড়ি। এগুলো আয়ত্ত না করলে মনের গভীরে পৌঁছানো সম্ভব নয়।
এক কথায় হ্যাঁ, এই বাহ্যিক শৃঙ্খলাগুলো আসলে ভেতরের মানসিক অবস্থাকে ঠিক করার জন্য একটা ট্রেনিং গ্রাউন্ডের মতো।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝতে পারি? বইয়ের শেষে লেখক কি কোনো সারসংক্ষেপ দিয়েছেন?
হ্যাঁ, বইয়ের শেষে লেখক কিছু ভুল এবং সঠিক মানসিক অবস্থার তালিকা দিয়েছেন এবং জীবনে সেগুলোর কী প্রভাব পড়ে তা দেখিয়েছেন। এটা অনেকটা কারণ এবং ফলের, মানে কজ অ্যান্ড এফেক্টের তালিকার মতো।
কয়েকটা উদাহরণ দেওয়া যায়?
অবশ্যই। যেমন একটি ভুল মানসিক অবস্থা হল ঘৃণা। এর ফল কি? আঘাত, হিংসা আর যন্ত্রণা, নিজের এবং অন্যের জন্য। আরেকটি হল অহংকার। এর ফল হল হতাশা, একাকিত্ব এবং আত্মজ্ঞানের অভাব, কারণ অহংকারী ব্যক্তি কখনো নিজের ভুল দেখতে পায় না।
আর এর বিপরীতে সঠিক মানসিক অবস্থাগুলো কি?
যেমন ভালোবাসা। এর ফল হল কোমলতা, ধৈর্য এবং নির্মল আনন্দ। আরেকটি হল নম্রতা। এর ফল হল স্থিরতা, মানসিক শান্তি এবং সত্যকে জানার ক্ষমতা। এখানে একটা গভীর দর্শন আছে যা নিয়ে একটু কথা বলা দরকার।
বলুন।
লেখক বলছেন, খারাপ বা নেতিবাচকতা আসলে নিজস্ব কোনো শক্তি নয়। এটা কেবল ভালো বা আলোর অনুপস্থিতি।
ঠিক যেমন অন্ধকার নিজে কিছু নয়, এটা শুধু আলোর অভাব। একইভাবে ঘৃণা ভালোবাসার অভাব। যে ব্যক্তি ঘৃণা করে সে আসলে ভালোবাসার পাঠটি এখনও শিখতে পারেনি। যখন সে ভালোবাসতে শিখে যায়, তখন ঘৃণা নিজে থেকেই মিলিয়ে যায়, ঠিক যেমন আলো জ্বালালে অন্ধকার দূর হয়ে যায়।
কিন্তু ঘৃণা বা অহংকারকে শুধু আলোর অনুপস্থিতি বলাটা কি একটু বেশি সরলীকরণ হয়ে গেল না? সমাজে তো সত্যি অনেক অন্যায় বা অবিচার হয়, যার বিরুদ্ধে ঘৃণা বা রাগ আসাটা কি স্বাভাবিক নয়?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যালেন কিন্তু অন্যায়কে মেনে নিতে বলছেন না। তিনি অন্যায়ের বিরুদ্ধে বাড়াতে বলছেন, কিন্তু ঘৃণার বশবর্তী হয়ে নয়। কারণ ঘৃণা আমাদের বিচার বুদ্ধিকে মেঘাচ্ছন্ন করে দেয়। এটি আমাদের ভেতরটাকে নষ্ট করে দেয় এবং প্রায়শই আরও বড় ভুলের জন্ম দেয়। তিনি বলছেন, ভালোবাসা বা করুণার জায়গা থেকে অন্যায়ের প্রতিবাদ করলে সেই প্রতিবাদের শক্তি অনেক বেশি হয় এবং তা স্থায়ী সমাধানের দিকে নিয়ে যায়। রাগ বা ঘৃণা তাৎক্ষণিক শক্তি যোগাতে পারে, কিন্তু তা দীর্ঘমেয়াদে কেবল ধ্বংসই ডেকে আনে।
তার মানে সুখ হল মানসিক সম্প্রীতি আর দুঃখ হল মানসিক বিশৃঙ্খলা, আর মুক্তি লুকিয়ে আছে নিজের ভেতরের অজ্ঞতা, ত্রুটি আর আত্মপ্রবঞ্চনাগুলোকে চিনে সেগুলোকে ধ্বংস করার মধ্যে।
একদম। নিজেকে জানার এবং ধীরে ধীরে পরিবর্তনের এই যাত্রাই হল বইটির মূল বার্তা। এটা কোনো একদিনের অলৌকিক পরিবর্তন নয়, এটা প্রতিদিনের ছোট ছোট অনুশীলন, শৃঙ্খলা আর ধৈর্যের মাধ্যমে অর্জিত একটি প্রক্রিয়া।
জেমস অ্যালেনের আউট ফ্রম the heart বই থেকে আজকের এই আলোচনাটা সত্যি অসাধারণ ছিল। আমরা একটা স্পষ্ট যাত্রাপথের ধারণা পেলাম। জীবন আমাদের হৃদয় বা চিন্তা থেকে শুরু হয়, আমাদের প্রতিদিনের অভ্যাস সেই হৃদয়কে একটা নির্দিষ্ট আকার দেয়, আর একমাত্র সচেতন কর্ম ও অনুশীলনের মাধ্যমেই সেই পুরনো অভ্যাস বদলে নতুন, উন্নততর জ্ঞান এবং মানসিক শান্তি লাভ করা সম্ভব।
সবশেষে একটি ভাবনার বিষয় রেখে যেতে চাই। বইটির শেষ অংশে লেখক বলেছেন, শৃঙ্খলা বা ডিসিপ্লিন আত্মপ্রেমী এবং অধৈর্য ব্যক্তির কাছে বিরক্তিকর আর কারাগারের মতো মনে হয়, কিন্তু যে সত্যকে ভালোবাসে তার কাছেই শৃঙ্খলা আনন্দের। শ্রোতাদের জন্য প্রশ্নটা হল, আত্মোন্নতির এই কঠিন কিন্তু স্পষ্ট পথটি কি এড়িয়ে চলার মতো একটি বোঝা, নাকি এটি এমন একটি শিখরের দিকে গৌরবময় আরোহণ যা আমরা সত্যিই অর্জন করতে চাই? আমাদের শৃঙ্খলার প্রতি আজকের মনোভাবই হয়তো আমাদের গভীরতম আকাঙ্ক্ষার আসল পরিচয়টা দেয়।